এভাবে বাড়িতে কচু শাক করে খাবেন, খুব ভালো লাগবে। এই যে আমার এগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এই দেখুন। এবার আমি সিদ্ধ করে রাখা কচু শাক দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো, আঁচটা কমিয়ে দেবো, দশ পনেরো মিনিট ঢাকা থাকবে। দেখেন দশ মিনিট পরে ফিরে আসলাম, আমার কচু শাক রেডি। Recipes With Rina রান্নাঘর দেখতে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। ফেসবুকে যে একটা লাইক একটা ফলো দিয়ে দেবেন, স্টার গ্রামে যে স্টার গ্রামে যে একটা লাইক একটা ফলো দিয়ে দেবেন। ইউটিউবে যারা যারা সাবস্ক্রাইব না করেছেন এখনই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। এভাবে নিরামিষ নিরামিষ না পেঁয়াজ রসুন দিয়ে এইভাবে ছোলা দিয়ে কচু শাক করে খাবেন। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। দারুণ হয়েছে, দারুণ দারুণ।